আসসালামু আলাইকুম, welcome to back my channel. আমরা আছি Rashed থ্রি পিস হাউসে। আজকে দেখাবো একবারে নিত্য নতুন ডিজাইনের পাকিস্তানি লাখনো জর্জেটের ভিতরে এত সুন্দর একটা কালেকশন, সফট কাপড়। দেখেন কাপড়টা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। প্রথমে একটা পেঁয়াজ কালার দিয়ে শুরু করছি, এটা পিছন পাট হবে। একবারে ঈদের আকর্ষণীয় কালেকশন এটা। দেখেন এটা গলায় কাজ আছে, পুরো জামায় গলায় কাজ আছে, নিচে কাটওয়ার করে ডিজাইন করে দেওয়া আছে এটা। এবারে এটা থাকবে এনার এবং পায়জামা এখানে থাকবে। এবার দেখাবো আমরা ওড়না। ধৈর্য সহকারে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আর এরকম অফার প্রাইজে থ্রি পিস পেতে হলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তার পরবর্তী কালারটা আমরা দেখাচ্ছি, দেখেন এত সুন্দর কালেকশন এগুলো। এবারে ঈদের ভাইরাল কালেকশন। আর কালারগুলো এত স্ট্যান্ডার্ড কালার, আনকমন কালার। দেখেন কাজটা দেখেন এত সুন্দর জমানো কাজ। আমি কাছ থেকে দেখাচ্ছি, ভিতরে হালকা স্টোন আছে কালোর ভিতরে। দেখেন এটা একটা তামা কালারের ভিতরে থাকছে। পিছন পাটা আমরা দেখাই দিছি, আর এটার পিছন পাটা একই রকম হবে, পিছনে কোনো কাজ থাকবে না। এটা সেমিস এবং পায়জামার কাপড় হবে, প্যান্টের কাপড়। আর ওড়নাটা দেখেন এত সুন্দর বড়, দুই পাশে কাটওয়ার করা থাকবে। এই ডিজাইনের চারটা কালার নিয়ে এসেছি আমরা। স্টক সীমিত সীমিত, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। এবারে একটা আকর্ষণীয় কালার, জলপাই কালারের ভিতরে দেখাচ্ছি আমরা। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্টস করে আমাদের পাশে থাকবেন। দেখেন এত সুন্দর কাজ এগুলো। গলাটা দেখেন কালো সুতার কাজ, ভিতরে হালকা স্টোন দেওয়া আছে। এটা হচ্ছে পায়জামা এবং এনারের কাপড় দেওয়া আছে। ওড়নাটা এত সুন্দর ওড়না, জামার বিশেষত্ব ওড়নাটা গর্জিয়াস ওড়না। দেখেন এগুলো প্রাইস থাকবে একবারে অফার প্রাইস তেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর ফোর পিস এগুলো, পাকিস্তানের লাখনো জর্জেটের ফোর পিস। দেখেন এটা একটা কালার, এই কালারটা দেখেন অসাধারণ কালার। এটা দেখেন ওড়না থাকছে। ধন্যবাদ। এই চারটা কালেকশনে ছিল আমাদের আজ এ পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আমাদের shop location Alamin railway hawkers market, দোকান নং সাতচল্লিশ, শেষগলি, বগুড়া। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।